প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম একটি ভিডিও নিয়ে, যে ভিডিওতে দেখাবো একই গাছ একই দিনে গাড়া, ভালো একটা ক্ষেত ভালো আর একটা ক্ষেত খারাপ। দেখুন আসলে এর মূল কারণ রহস্য আপনাদের মাঝে আজকে আমি উদ্ঘাটন করব। চলুন যাই দেখে আসি সেই ভুট্টা ক্ষেত আসলে কেন এই যে এত এত সুন্দর হয়েছে। আর এই যে এই যে দেখুন কেমন কেমন গাছ একটা একটা, সেই দৃশ্যই আহ আপনারা দেখতে পাচ্ছেন যে কি এমন কি ব্যবহার করছে যে ভুট্টা গাছ মানে এত কালো হইলো, এত লম্বা হইলো, এত মানে গাছ দেখুন এই যে এই যে গাছ মোটা মোটা হয়েছে, এই যে দেখুন গাছ মোটা মোটা হয়েছে। আর এই গাছগুলো দেখুন এই যে এই যে কেমন চিকন চিকন আছে, ঠিক আছে? তা এমন কি ব্যবহার করছে যে এই গাছগুলো এত মোটা হলো? চলুন যাই আজকে দেখে আসবো সেই এমন কি ওষুধ ব্যবহার করছে, এমন কি কি সার ব্যবহার করে এত সুন্দর গাছ হইলো, সেটাই আপনাদের আজকে দেখাবো আমি। ভুট্টা চাষি ভাই দেখুন, এই যে এই ক্ষেতটা, এই ক্ষেতটা আর এই যে এই যে পাশের একটা ক্ষেত দেখতেছেন, এটা একই দিনে গাছ গাড়া, একই দিনে ভুট্টা গাড়া, কিন্তু এই ক্ষেতটা এত সুন্দর কেন হলো? এই ক্ষেতটা এত সুন্দর কেন হলো গাছগুলো? আর এই যে এই গাছগুলো এরকম কেন? এই যে দেখুন, এই যে এই গাছগুলো কিরকম, এই গাছগুলো আসলে ভালো হয় নাই। এটাই মূলত ব্যবহার করা হয়েছে বোরন, বোরন ব্যবহার করা হয়েছে, জিঙ্ক, বোরন, জিঙ্ক, তারপর সার, নিয়মিত সার দিছে এই এই ক্ষেতটায় নিয়মিত সার দিছে, তারপর বোরন ব্যবহার করছে, জিঙ্ক দিছে। বিঘা প্রতি দেখা গেছে বিশ কেজি আপনার যেটা হলো ম্যাক্সার, আমরা ম্যাক্সার বলি, সেই ম্যাক্সার দিছে বিঘা প্রতি বিশ কেজি। মাইটা সার দিছে হলো যেটা হলো টিএসপি মাইটা, সেটা হচ্ছে এক বস্তা, আর ইউরিয়া দিছে এক বস্তা। এই তিন বস্তা, এই দুই বস্তা হলো ফুল সার আর ম্যাক্সার হলো বিশ কেজি, মোট একশো বিশ কেজি সার দেওয়া হয়েছে এই এই ক্ষেত্রায়। আর পাশাপাশি দিছে হলো বোরন, জিঙ্ক স্প্রে করে দিছে। দেখুন কত সুন্দর হয়েছে ভুট্টা গাছ, দেখুন। আর এই এই পাশাপাশি এই ক্ষেত্রায় দেখুন, এই ক্ষেত্রায় কিন্তু মাত্র বিশ কেজি করে সার দিচ্ছে, বিশ কেজি মাটিয়া, বিশ কেজি ইউরিয়া, এটা ম্যাক্স সার ব্যবহার করা হয় নাই। এই কারণে কিন্তু এই ক্ষেতের গাছগুলো দেখুন আসলে কিরকম, এই যে এই যে দেখুন, এই যে দেখুন গাছের অবস্থা, পাতলা পাতলা, মানে গাছ ঠিকই হয়েছে কিন্তু আপনার গাছ বড় হয় নাই। আর ওই যে ওই যে দেখেন একই দিনে গাড়া, একই আইল, এই যে দেখেন আইল একই, কিন্তু কত সুন্দর হয়েছে গাছ।
তা সবাই আপনারা কষ্ট করে ভুট্টা চাষ করেন, যাতে ভুট্টার আবাদ ভালো হয়, ফলন ভালো হয়, বিঘায় যাতে ষাট মনের ঊর্ধ্বে আপনারা ভুট্টা ছিঁড়তে পারেন, সেই দিকেও আপনার খেয়াল রাখতে হবে। এই যে দেখুন, এই যে আজকে কিন্তু এই ক্ষেত্রে পানি দেওয়া হয়েছে, আর এই ক্ষেত্রে কিন্তু কোনো যত্ন নেই। যত্ন নিছে, খরচ কিন্তু হয়েছে, খরচ হয়েছে কিন্তু তুলনামূলকভাবে কম। আসলে এই অল্প খরচ করে দেখা গেছে কখনো ভালো ফলন আশা করা যায় না। বিধায় আপনাদের ভালো কিছু আশা করতে হলে ভালো খরচ করতে হবে। আপনারা জিঙ্ক আর বোরন দুটো স্প্রে করে দিবেন, আর হলো সার, পর্যাপ্ত পরিমাণ সার দিবেন ভুট্টা গাছে। দেখা গেছে বিঘায় এই ক্ষেত্রায় এই ক্ষেত্রায় যেমন এক বস্তা মাটিয়ায় এক বস্তা ইউরিয়া, এই সারগুলো গাড়ার পরে দিছে আর কি। এখন পানি দিছে, এখন আবার এক বস্তা মাটিয়া দিবে, এক বস্তা ইউরিয়া দিবে, আর হালকা লাল সার দিবে। দেওয়ার পরে কিন্তু এই গাছটা এত সুন্দর হয়েছে, দেখছেন? আরো মানে এই যে পানি দিল, আরো কয়েকদিনের মধ্যে আরো ভালো হয়ে যাবে আল্লাহর রহমতে।